নেত্রকোনার পূর্বধলা উপজেলার বিএনপির উদ্যোগে হেলিপ্যাড মাঠ প্রাঙ্গণে পূর্বধলা উপজেলা বিএনপির দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করে। চব্বিশে মার্চ পূর্বধলা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান ফকিরের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক সায়েদ আল মামুন শহীদ ফকিরের সঞ্চালনায় এই আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে ইফতার মাহফিলে বক্তব্য রাখেন নেত্রকোনা সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি, জেলা বিএনপির তিনবারের সাবেক সাধারণ সম্পাদক ও নেত্রকোনা পাঁচ পূর্বধলা আসন ধানের শীষের নমিনি আলহাজ আবু তাহের তালুকদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা জেসমিন নাহিন, জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক, জেলা বিএনপির সাবেক সহ পূর্বধলা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাজু আহমেদ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা এবং দেশবাসীর সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।